ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি পাপ্পু বলছিলাম Alamin Pigeon Loft থেকে। আমার লফটে মোটামুটি দীর্ঘ এক মাস পরে আর কি লফটে আসলাম। কিছুটা কাজে ব্যস্ত থাকার কারণে এভাবে সময়ও দিতে পারি নাই। আসলে আমার প্রজেক্টের কাজের চাপ একটু বেশি, এই কারণে আজকে দীর্ঘ এক মাস পর লফটে আসলাম। যাই হোক, লফটে আসার পরে কবুতরগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই সুস্থ সবল আছে, এটা দেখে খুবই ভালো লাগছে। এর পাশাপাশি কিছু কবুতরের বাচ্চাগুলো ফুটছে, এটা দেখে আরও মনটা অনেক ভালো হয়ে গেছে। আসলে আমরা যারা কবুতর প্রেমী আছি, আসলে যখন কবুতর ডিম থেকে আমরা বাচ্চা উপহার পাই তখন খুবই একটা মন থেকে ভালো লাগা কাজ করে। এটা আমিও কোনো ব্যতিক্রম নই। যাই হোক, আমার কিছু বাচ্চা কবুতরের বাচ্চা কমপ্লিট হয়েছে। আশা করি টাইম মেনটেন অনুযায়ী 3 থেকে 4 দিনের মধ্যে আমার ম্যাক্সিমাম কবুতরের বাচ্চাগুলো আমি উপহার পাবো। আসলে আপনাদের মাঝে আমার কিছু কবুতর, আমি শখের কবুতরগুলো শেয়ার করি। দেখতে পাচ্ছেন এই পেয়ারের বাচ্চাও 3 থেকে 4 দিনের মধ্যে ফুটবে। নটটা দেখতে পাচ্ছেন, এটা মূলত নেদারল্যান্ডে ডাইরেক্ট বিদেশি কবুতর একটা, 100% লুডো ক্লাসের। মাদিটাও 100% লুডো ক্লাসের। দেখতে পাচ্ছেন এটা ইনবিট করার জন্য পেয়ারটা করছি। ইনশাল্লাহ বাচ্চাগুলো খুবই পছন্দের বাচ্চা, যতগুলো বাচ্চা আমি এর থেকে পাইছি প্রত্যেকটা বাচ্চা খুবই চমৎকার। ইনশাল্লাহ বাচ্চাগুলো রেডি হলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া, এটা হচ্ছে এক জোড়া আফসান গ্রিজেল, উপরেটা নর নিচেটা মাদি। এটা বাচ্চাও একই সঙ্গে অবশ্যই পাবো ইনশাল্লাহ। বাচ্চা দুইটা ডিমই জমছে ইনশাল্লাহ, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। আশা করি দুইটা বাচ্চাই কমপ্লিট হবে, প্রত্যেকটা ডিমই কমপ্লিট হয়েছে এ আর কি। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে একজোড়া কবুতর আছে, খুবই আমার পছন্দের একজোড়া মিলি কবুতর। দেখতে পাচ্ছেন নটটা উপরে, মাদিটা এখানে বসে আছে ডিম নিয়ে। এটা আমার খুবই পছন্দের একটা কবুতর এবং কবুতরগুলো বাচ্চা খুবই চমৎকার আসে। এর কিছু বাচ্চা আমার কাছেও আছে। যাই হোক, সবাই দোয়া রাখবেন। আর এখান থেকে আরও কিছু কবুতর আপনাদের দেখাই। এখানে মূলত এটা বাচ্চা ফুটছে, যাক এটা দেখে খুবই ভালো লাগছে। এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট, দেখতে পাচ্ছেন এটা ডিম নিয়ে বসে আছে। আর বাচ্চা ফুটছে নাকি এভাবে দেখি নাই আমি আসলে কিছুটা। এখানে এটার বাচ্চা ফুটছে। আর এটার বাচ্চা আমার খুবই পছন্দের একটা পেয়ার। এটা মূলত প্রত্যেকটা বাচ্চা ব্ল্যাক আসে এবং প্রত্যেকটা বাচ্চা এতটা কোয়ালিটিফুল এবং খুবই চমৎকার বাচ্চা আসে। এটা আমার খুবই পছন্দের একটা কবুতর। এখানে দেখতে পাচ্ছেন চকোগুলো, ম্যাক্সিমাম চকোই ডিম নিয়ে বসে আছে, দেখা যায় সবগুলো চকোই ডিম নিয়ে বসে আছে। এখানে আমার চকো কবুতর আসলে খুবই ভালো লাগে। ইনশাল্লাহ চকোগুলো বাচ্চাগুলো রেডি হলে অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে আমার পছন্দের প্রত্যেকটা পেয়ারই, তার মধ্যে আমার এটা খুবই একটা পছন্দের পেয়ার। এটা মূলত ডাইরেক্ট বেলজিয়ামের একটা কবুতর নটটা।
স্টিফেন ইনভার্স মাদিটা দেখতে পাচ্ছেন, জ্যানসনের খুবই সুন্দর বাচ্চা হয় এবং প্রত্যেকটা বাচ্চা বাবার মতন আসে এবং খুবই পছন্দের মতন বাচ্চা আসে। ইনশাআল্লাহ সবাই দোয়া রাখবেন, এবারও বাচ্চা জানি খুবই সুস্থ সবলভাবে সুন্দরভাবে রেডি করতে পারি। যাই হোক, দেখতে পাচ্ছেন এখানেও অনেক কবুতর আছে। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কবুতর। এবং আপনাদের কাছে কবুতরগুলো কেমন লাগে জানি না, আর ভিডিওর মধ্যে আমি কতটুকু দেখাইতে পারছি। আমার কাছে এগুলো খুবই পছন্দের একটা পেয়ার, আপনার সঙ্গে শেয়ার করি। আর এখানে এক পেয়ার দেখতে পাচ্ছেন, এটা নটটা দেখতে পাচ্ছেন, এটা মূলত বাবার সাইড 100% লোডো ক্লাস, মার সাইড কিটেল, এটা দিয়ে পেয়ারিং করা ছিল এটা। আর মাদিস যেটা দেখতে পাচ্ছেন এটা মূলত স্টিফেন ইনভার্সের একটা পেয়ার, উপরে যে বেলজিয়ামে দেখাইছিলাম ওইটারই বাচ্চা, ইনশাল্লাহ পেয়ারিং করছে, সবাই দোয়া রাখবেন। এর আরেকটা যেটা নটটা দেখতে পাচ্ছেন 100% লোডো ক্লাসে, এর আরেকটা মাদি আছে, ওর ভাই বোন আছে আর কি, ওর ভাই বোন, এই যে বোনটা এখানে পেয়ারিং করছে, এটা দুইটা একসঙ্গে কালেকশন করা ছিল আমার। আর এটা দেখতে পাচ্ছেন এটা মূলত বোল্ডের আমার বাবার সাইড বোল্ড, মার সাইড পিটার ব্যান্ডি বারবি দেখতে পাচ্ছেন, এটাও পেয়ারিং করছি, ইনশাল্লাহ বাচ্চা ফুটবে একসঙ্গে। মূলত এখানে প্রায় 80 জোড়া কবুতরের মতো পেয়ারিং করা হয়েছে। মোটামুটি 4-5 দিনের মধ্যে আশা করি প্রত্যেকটা প্রায় 70 জোড়া বাচ্চা পাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে এটার বাচ্চা ফুটছে, আমি কিছুক্ষণ আগে দেখছি, আমি দেখাইতে পারছি না জানি, দেখতে যে লড়ছে দেখতে পাচ্ছেন এখানে এই যে বাচ্চাগুলো লড়তেছে, দেখা যাক ইনশাল্লাহ সবাই দোয়া রাখবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এটা এর আগে যে বোল্টটার কথা বলছিলাম, এই যে বোল্ট, এই নটটা। আর মাদিটা আসলে ডিম ফার্টিলিটি সমস্যা হওয়ার কারণে এটা আর ডিম জমে না, আসলে ওইটা মাদিটা ডিম আর জমে না। দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ কবুতরগুলো ডিম নিয়ে বসে আছে। এখানে অনেক ভালো ভালো কিছু মাক্সি কবুতর আছে, এগুলো ডিম নিয়ে বসে আছে। আর অনেক ভাই এই যে পাইট এই কবুতরটার কথা বলছিলেন, ভাই বাচ্চা হলে দেখাবেন, ডিম নিয়ে এখনো বসে আছে, বাচ্চা এখনো ওইভাবে ফুটি নাই, ডিম জমছে ইনশাল্লাহ হয়তো বা একসঙ্গে বাচ্চাগুলো ফুটবে, একসঙ্গে পেয়ারিং করছিলাম। দেখতে পাচ্ছেন এখানে কিছু কবুতর আছে। সব মিলাই আমার লফটের আপডেট দেখতে পাচ্ছেন। আসলে দীর্ঘ এক মাস পরে লফটে আসছি, আসলে এই কারণে। তারপরেও লফটের কবুতরগুলো সম্পূর্ণ সুস্থ সবল আছে, এটা দেখে খুবই ভালো লাগছে। যাই হোক, সবাই আমার জন্য দোয়া রাখবেন, সবাই নিজের কবুতর যে, আর যে যখন আমার এখান থেকে আমার কবুতরগুলো বাচ্চা রেডি হবে, এখান থেকে আমি এখানে রাখবো। এখানে মোটামুটি যখন কবুতরগুলো খাওয়া মানে নিজে খাওয়ার উপযোগী হবে, ধাপড়িতে দেওয়ার মতন পরিবেশটা নিজে খাবার খেতে পাবে, আবার বা ধাপড়িতে নিজে সেট হতে পাবে। এই অনুযায়ী এখান থেকে আমি শিফটিং করবো ধাপড়িতে, এই আর কি দেখতে পাচ্ছেন। আর আমি কিছুটা ব্যস্ত ছিলাম, তারপরেও দেশের যে পরিস্থিতি ছিল আসলে অনেক ভাইয়েরা আমার কাছ থেকে কবুতর কালেকশন করছিলেন, ওইভাবে আমি দিতে পারি নাই। আমি আজকে আসছি, মোটামুটি কালকের মধ্যে আপনাদের কবুতরগুলো আমি যার যার কবুতর দেওয়ার চেষ্টা করব। যাই হোক, সবাই আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।